পাঁচ হাজার টাকায় গাড়ি, ফুল ট্যাঙ্ক পেট্রোল, দুটো হেলমেট, ডেলিভারি ফ্রি। মাথায় করে নিয়ে যাবে নাকি?
সেটাই বলছি, সেটাই মেন কথা হলো।
মাথায় করে নিয়ে যাবে? বারোর গাড়ি বারো হাজার টাকা। দেখো বলছে না, বলছে আমি দেবো, সেটা নিচ্ছে না।
আঠেরো হাজার টাকায়
ওইভাবে এসো চাকিয়ে লুটে নিয়ে চলে যাও।
আঠেরোর গাড়ি Pulsar two twenty boss
challenge করে বলছি, কেউ যদি দিতে পারে আঠারো গাড়ি আটচল্লিশ হাজার টাকা, এই প্যান খুলবো, সারা West Bengal ঘুরবো, মোটামুটি কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা।
ভাইকে আমি একটা মানে শোনাবো দাম শোনাবো, ভাই ঝাটকা লাগবে।
আচ্ছা
তেইশের গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা।
গাইজ, আবার চলে এসেছি ধামাকা দিতে, ধামাকা দিতে sn motors. হ্যাঁ বস, sn motors. ঘড়িতে বাজে রাত সাড়ে নটা, নটা তিরিশ বস। চলে এসেছি sn motors ধামাকাদার প্রাইসে। চন্দননগরের লাইটিং চলবে আজকে, ঝিকমিক করবে চারিদিকে, এমন অফার থাকবে। আর sn motors মানে কিন্তু বারো মাস অফার, বারো মাস গাড়ির সঙ্গে অফার, সঙ্গে কিন্তু কি থাকছে সাটা ভাঙা। দাদা এদিকে এসো, কথা কম হবে ইন্টোতে, কথা কম বলবো।
এ দাদা,
এই বম
আরে দাদা আজকে যা হবে পুরো বোম ফাটবে, সোজা কথা, ঠিক আছে দাদা?
কি কি হচ্ছে বস? বম
কোথায় এসেছো আগে বলো এটা।
হাতে নিয়ে বম, আর সমরসদা দেখাবে কি এটি sn motors দম, তাই তো?
দাদা দাদা প্রথমে বলি, sn motor মানে একটা খাজানা, যেখানে যেখানে কারা আসবে, যাদের পকেটে দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার বাজেট টাকাই আসবে।
খাজানা, গরিবের খাজানা। আচ্ছা,
শুধু এই নয় যে তারা আসবে, যাদের পকেটে এক লাখ দেড় লাখ বাজেট আছে তারাও আসবে, তারাও আসবে।
তারাও আসবে। আচ্ছা,
তো মোটামুটি সব রকম সেগমেন্ট এখানে থাকে। এক লাখ টাকা শুরু করে দশ হাজার টাকা বাজেট, দশ হাজার টাকা না দাদা আজকের আজকের কি দেখাবো?
ন হাজার টাকায় বাইক দেবো, দেখাবে না?
দেখাবো না, দেখাবো না, পাঁচ হাজার টাকা দেখাবো দাদা।
সে কি
পাঁচ হাজার টাকায় বাইক পাওয়া যায়, তাও দাদা full tank petrol, full tank petrol, হেলমেটের সাথে ফ্রি ডেলিভারি। দাদা এসো দাদা,
দাদা, ক্যামেরা ফ্যামেরা বন্ধ করো, বেকার ভিডিও বানাবো না, রাত দশটা বাজে, কেন বেকার ইয়ে করে পাঁচ হাজার টাকা নেয় গাড়ি দিচ্ছে, পাওয়া সম্ভব দাদা?
আরে পাঁচ হাজার টাকায় দেবো, সম্ভব?
সাইকেল সাইকেল দাদা পাঁচ হাজার টাকায় পাওয়া যায় না।
কেন সম্ভব না দাদা? কেন সম্ভব নয়? কোথায় দাঁড়িয়ে আছে এটা আগে বলো, কোথায়?
গরিবের মোটর,
তাহলে কেন সম্ভব নয়? এভরিথিং is possible দাদা।
এভরিথিং is possible, yes,
তো মোটামুটি আসো SN মোটরে আসো। এখানে দাদা অফার বলে কিছু হয় না। আমি একমাত্র সবসময় বলে থাকি ডিলার আছি যে এটাই স্বীকার করি, আপনাদের যতটা ঝাড়তে পারবো ততটাই দেবো, কম ঝাড়বো কম দেবো, বেশি ঝাড়বো বেশি দিয়ে দেবো।
যতটা
মানে টোটাল কথা, আমি তো আমার গাড়ি থেকে কোনো গিফট দিচ্ছি না, পেট্রোল হেলমেট তোমাদের ঝেড়ে তোমাদের দিচ্ছি।
একদম
আমি প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে মানে সতর্ক করছি যে অফারের চক্করটা ছেড়ে দাও, যেখানে র প্রাইস মানে কম পয়সা পাবে সেখানে গাড়ি দাও। দাদা একটা হেলমেট পেট্রোল কত? পাঁচ সাতশো টাকায় তো দাম, এর বেশি তো নয়।
অবশ্যই পাঁচশো টাকায় হেলমেট আর দুশো টাকার তেল,
তিনশো টাকা তো হেলমেট পাওয়া যায়। ডিলারটা কত? দুশো আড়াইশো টাকা হেলমেট ইউজ করে। আমি নিজে করি দাদা, আমি নিজে করি।
একদম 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 একদম।
তো আড়াইশো টাকা হেলমেটের অফার, মানে হেলমেটের চক্করে সেই অত দূর থেকে এখানে গাড়ি কিনতে আসবে, হেলমেট টেলমেট কিছু লাগবে না। যদি দিই একটা ভালো কিছু দেবো, প্রত্যেকটা গাড়ির সাথে ফ্রি ডেলিভারি করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ফ্রি ডেলিভারি।
ফ্রি ডেলিভারি যেটা নিয়ে কাস্টমারের কাজে লাগবে, যে সে গাড়ি অনেক দূর থেকে আসছে, গাড়ি চালাতে পারছে না, বা গাড়ি অনেকে প্রথমে ভাবছে যে কিনে নিয়ে চালানো শিখবো, বা অনেক দূর থেকে আসছে, লাইসেন্স ফাইসেন্স কিচ্ছু নেই, ভাবে গেলে মামা চালান করবে, তাদের জন্যে তাদের জন্যে ডেলিভারি ফ্রি করিয়ে দেবো অল West Bengal, যেখান থেকে দেখবেন সেখানে ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই পাঁচশো টাকা বাঁধা।
কোনো একশো কিলোমিটার দুশো কিলোমিটার নয়, অল West Bengal যেখান থেকে আনাচে কানাচে ডেলিভারি ফ্রি থাকবে মোটামুটি।
মানে West Bengal এর আনাচে কানাচে ফ্রি। আচ্ছা,
আর অফার প্রত্যেকটা গাড়ির সাথে ইন্স্যুরেন্স আপডেট করিয়ে দেবো।
ইন্স্যুরেন্স আপডেট বস,
যেহেতু দাদা এখন রোডে প্রচুর ট্রাফিকের চাপ, মানে আপনার এই গাড়িটা মানে ইন্স্যুরেন্স নেই, পলিউশন নেই, সঙ্গে সঙ্গে হাজার টাকা চালান করবে।
আরামসে।
তো মোটামুটি সেগুলো আপডেট করিয়ে গাড়ি ছাড়বো। প্রথমে পাঁচ হাজার টাকা গাড়িটা দেখবে এসো।
আচ্ছা চলো পাঁচ হাজার টাকার গাড়ি দেখবো। অ্যাড্রেসটা বলবে নাকি পরে বলবো?
এই গাড়িটা পাঁচ হাজার টাকা, আরে অ্যাড্রেস বলছি দাঁড়াও, অ্যাড্রেস পালিয়ে যাচ্ছে, অ্যাড্রেস বলবো।
ও আচ্ছা, অ্যাড্রেস অ্যাড্রেস অ্যাড্রেস, চলো
পাঁচ হাজার টাকায় গাড়িটা দেখো, পাঁচ হাজার টাকা।
চলো। মা দাদা তুলে দাও, মাথায় তুলে দাও, এ চলবে না দাদা, বেকার কেন দিচ্ছ, মাথায় তুলে দাও, নিয়ে যাও দাদা, চলবে কি?
দাদা এসো একটা মাথায় তুলে দিই, কেউ ধরে একটা মাথায় তুলে দিই, তুমি নিয়ে যেতে পারবে?
পাঁচ হাজার টাকায় গাড়ি চলবে কি?
নিয়ে যেতে পারবে? দিয়ে দেবো মাথায় চাপিয়ে।
কষ্ট করে মাথায় নিয়ে যেতে হবে।
পাঁচ হাজার টাকায় গাড়ি, ফুল ট্যাঙ্ক পেট্রোল, দুটো হেলমেট, ডেলিভারি ফ্রি।
এটা এটার সঙ্গে কি ওটা ফ্রি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি না, ওটা ফ্রি না, ওটা রেডি হচ্ছে, ওটা সুপার স্প্লেন্ডার, ওটা ফ্রি দেওয়ার মতো ক্ষমতা আমার নেই।
এটা কি ও রেডি হচ্ছে? আচ্ছা,
মোটামুটি কম পয়সায় সস্তার গাড়ি একটাই ঠিকানা sn motors. তো মোটামুটি পাঁচ হাজার টাকা গাড়ি কে দেবে দাদা?
মাথায় তুলতে হবে না বস। কে দিচ্ছে? S N motors, S N motors.
কে দিচ্ছে? এসব কোনো শোরুমে পাওয়া যায় পাঁচ হাজার টাকা গাড়ি?
একটা বম ফাড়িয়ে দাও দাদা, বম ফাড়িয়ে দাও।
কোনো শোরুমে পাঁচ হাজার টাকা গাড়ি পাওয়া যায় না। তো মোটামুটি আজকে শুধু শুধু পাঁচ হাজার টাকা নয় দাদা, আজকের আমি গাড়ি স্টার্ট করবো কত দিকে?
পাওয়া যায় না, চলে আসো এদিকে এসো। পাঁচ হাজার সাইকেল পাওয়া যাচ্ছে না, পাঁচ হাজার টাকার গাড়ি।
কুড়ি হাজার থেকে স্টার্ট করছি।
আচ্ছা ছোট্ট করে অ্যাড্রেসটা একটু বলে দাও নাকি, অনেকে অনেকে ভিমড়ি খেয়ে যাবে তো।
অ্যাড্রেস না, অ্যাড্রেস জানে, এসএন মোটর অ্যাড্রেস সবাই জানে, বারুইপুর উত্তরবাগ, যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রথম বলবো বারুইপুর স্টেশনে আসতে হবে। বারুইপুর স্টেশনে এসে একটা বড় সাইজের প্ল্যাটফর্ম আছে, চার নম্বর প্ল্যাটফর্ম, তার পাশে তার থেকে বড় একটা অটো স্ট্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা,
সেই অটো সামনে এসে বলবেন উত্তরাকে যাবো, উত্তরা কোথায় নামবেন? ব্যাংকের সামনে নামবেন, স্টেট ব্যাংকের সামনে নেবে, আমাদের কল করবেন। স্ক্রিনে দুটো দুটো নাম্বার চলছে, প্রথমে নাম্বারটা সেভ করে নিন, নাম্বারটা ভিডিওটা স্কিপ হয়ে গেলে আর নাম্বার খুঁজে পাবেন না, কোনো সস্তার গাড়ির ঠিকানা এসএন মোটর। তো তাড়াতাড়ি চলে এসো, ভিজিট করো এসএন মোটর। তো আজকে গাড়ি দেখাবো, কি দেখাবো চলো কম থেকে স্টার্ট করি, এসো এসো এসো, সস্তার গাড়ি স্টার্ট করি।
আর ক্যামেরাম্যানের তো মাথা খারাপ হয়ে যাবে, কোথায় যাবে বুঝতে পারছি না তো আমরা। আচ্ছা সস্তার গাড়ি, কাম here come here, দেখিয়ে দাও আফ্রিকার।
আজকে স্টক খুব কম দাদা, শুধু দাদা কুড়ি হাজার টাকা গাড়ি দেবো। আর প্রথমে বলি আমার এখানে ফিনান্সের সুবিধা আছে, দশ মিনিটের লোন লোন করিয়ে দেবো, দশ মিনিট দশ মিনিট বসবে কাস্টমার, লোন করিয়ে দেবো।
আচ্ছা কুড়ি হাজার টাকায় ফিনান্সের সুবিধা দশ মিনিটে।
Aadhaar card, voter card, PAN card, electric bill, ব্যাংকের পাসবই, দুই ফটো নিয়ে চলে আসো, লোন হয়ে যাবে।
আচ্ছা ঘরে বসেও লোন হবে।
দাদা আমার কাছে আমার কাছে জিরো ডাউন পেমেন্ট তো হচ্ছে না, অনেক জায়গায় হচ্ছে হয়তো, কিন্তু সবাই পায় না।
আচ্ছা,
জিরো ডাউন পেমেন্ট করতে পারে, ফেক ভিডিও অ্যাকচুয়ালি হয়, zero down payment bike second বাইকে জিরো ডাউন পেমেন্ট হয় না।
আর জিরো ডাউন পেমেন্ট হয় বলে আমার মনে হয় না, ফেক ওটা, কথাবার্তা কথাবার্তা ফেক হয়। আচ্ছা
বাট আমি যে ডাউন পেমেন্টটা রাখবো বা বলতে চলেছি, যে ডাউন পেমেন্টটা শুনলে তোমার সাটা ভেঙে যাবে
না না, ছাটা ভাঙার দরকার নেই, ঠিকঠাকভাবে বলো বন্ধুদের।
না, একটু ভেঙে দিই, একটু ভেঙে দিই, পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট,
আচ্ছা ভেঙে দাও। পনেরো মাসে মানে এক লাখ টাকায় পনেরো হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকায় কত?
পনেরো হাজার টাকা চলে আসো,
সাড়ে সাত হাজার টাকা।
নিয়ে এসো, দশ হাজার টাকায় নিয়ে আসো না, করে দিচ্ছি।
মাথা খারাপ হয়ে যাবে। চলো আফ্রিকার কি রয়েছে? ব্ল্যাক মাম্বা।
গাড়ি নিয়ে বেশি হাজাবো না, শুধু দাম সাল বলে দিচ্ছি।
আচ্ছা চলো বলো, সাল বলো।
ষোলোর গাড়ি কুড়ি হাজার টাকা সেটা বানা দাম,
ষোলোর গাড়ি কুড়ি হাজার টাকায়।
মার্কেটে সোনো নিলাম দাম কম।
আচ্ছা তেল থাকছে, অবশ্যই কেউ শোনেনি।
ষোলোর গাড়ি কুড়ি হাজার টাকা, শুনেছো কেউ? ষোলোর গাড়ি কত? ছাব্বিশ সাতাশ হাজার তো বিক্রি হচ্ছে, কুড়ি হাজার টাকা।
আরে আঠাশ তিরিশ পঁচিশ পঁয়ত্রিশ কুড়ি হাজার টাকায়। চলো সঙ্গে কিন্তু তেল থাকবে তো, একটু থাকবে বাড়ি পর্যন্ত তেল।
আচ্ছা চলো তেল তেল বাড়ি পর্যন্ত দিয়ে দেবো, নাহলে কি মাথায় করে নিয়ে যাবে নাকি?
সেটাই বলছি, সেটাই মেন কথা হলো তেল থাকবে।
মাথায় করে নিয়ে যাবে
অনেক ভাববে তেল দেবে কি না।
দাদা।
চলো এরপর দেখো লাল লাল ঝাল ঝাল লাল পড়ি।
আর একটা কথা বলি, আর একটা কথা বলি, পুরো ঘুষ খেয়েছে, পুরো ঘুষ খেয়েছে।
চলো
মানে এই সাবস্ক্রাইব করছো কষ্ট করে, এত সুন্দর ভালোবাসা দিচ্ছ, দেখেছো তোমাদের জন্য কিন্তু একটু দাম কমালো না। আমার মনে হলো না দামটা বলা ভুল হয়েছে, কিন্তু উনি কিন্তু দেখেছো দাম কমায়নি, কুড়ি হাজার টাকা নয়
কুড়ি হাজার টাকাতে কম আর কি বলবো আমার।
না, তাও তুমি তো, তাও তো তোমার অডিয়েন্সের জন্য তুমি তো এটুকু তো করবে।
চলো উনিশ হাজার টাকা করে দাও,
আট হাজার টাকা নিয়ে যাও। দেখো বলছে না, বলছে আমি দেবো, সেটা নিচ্ছে না।
আঠেরো হাজার টাকায়।
ভাবো ভাবো কাকে দিচ্ছ সাবস্ক্রাইব।
ছি ছি।
তারপর ইগনাইটার আছে কুড়ি হাজার টাকা, আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
চলো ইগনাইটর রেড কালার this model আঠেরো সতেরো ষোলো হাজার টাকায়। ষোলো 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 শোনো, কান খুলে শোনো, ষোলো হাজার টাকায়
নিয়ে যাও নিয়ে যাও ভাই, এরকমভাবে এসো চাকিয়ে লুটে নিয়ে চলে যাও।
চাকিয়ে নিয়ে যাও। চলো এরপরে আরও একটা সাইন, কত?
ষোলোর গাড়ি ষোলো হাজার টাকা,
ষোলোর গাড়ি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো গাড়ি ষোলো হাজার টাকা,
আর কি বলবো, এর থেকে কম হয়?
কুড়ি হাজার টাকা সাইন, কুড়ি হাজার টাকা সাইন, আঠারো হাজার টাকা নিয়ে যাও।
কুড়ি হাজার টাকায়। চলো উনিশ করে দাও। আঠেরো হাজার টাকায়, আঠেরো হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
দাদা আঠারো হাজার পালসার কুড়ি হাজার টাকা ল নিয়ে যাও। আঠারো পাঁচ উনিশ হাজার টাকা ছ্যাবলাম হচ্ছে, এগুলো ছ্যাবলাও বলবে দাদা।
হচ্ছে হচ্ছে হচ্ছে
তাড়াতাড়ি দুটো নাম্বার চলছে, তাড়াতাড়ি বুক করো।
আঠেরোর পালসার,
আঠারো হাজার টাকা,
আর কোনো কথা হবে না। চলো এরপরে এলএস
চোদ্দোর গাড়ি চোদ্দো হাজার টাকা,
রেড বিউটি, চোদ্দোর গাড়ি, পনেরো ছিল সতেরো ছিল, কমে গেছে।
চোদ্দো হাজার টাকা কুড়ি দিন দিলাম দিলাম।
চলো চোদ্দো হাজার টাকায়। চলো এরপরে
বারোর গাড়ি বারো হাজার টাকা
চলবে তো না, মাথায় করে নিতে হবে।
দাদা, চোদ্দোর গাড়ি এটাও চোদ্দো হাজার টাকা।
চোদ্দোর গাড়ি চোদ্দো, বারোর গাড়ি বারো। চলো এটা কি পালসার?
আট হাজার পাঁচ হাজার টু টোয়েন্টি আট হাজার টাকা।
দেখি এদিকে দাও ক্যামেরাটা দেখাও।
আট
আঠেরোর গাড়ি পালসার টু টোয়েন্টি বস,
কোথায় আসতে হচ্ছে, কোথায়? আরে দাদা ফেক হবে কেন?
কোথায়?
স্ক্রিনে নাম্বার চলছে, এক করে বুক করো গাড়ি নিয়ে, মানে যেভাবে আছে তাড়াতাড়ি করে এসে বয়ে চলে যাও, না পাবে না, ফেক নয়, পাবে না।
Not fake. চলো চলো ক্যামেরাম্যান বিভ্রান্ত হয়ে যাচ্ছে, কোথায় যাবে ঠিক করতে পারছে না।
আরে ফেক হবে কেন দাদা?
চলো এরপরে দেখাবো কি, পরপর তিনখানা রোড কিং
দাদা কি আছে এখানে দেখো, Legendary collection, মাইলেজ আছে এনএস একশো পঁচিশ মাইলেজ প্লাস স্টাইলিশ।
Pulsar two twenty. আচ্ছা দারুণ,
আর এটা ডিউক আছে, ডিউক কি দামে দেবো জানো? দু হাজার আঠারোর বিএস ফোর ডিউক, এটা নতুন ঢুকেছে, আজকেই ঢুকেছে এটা।
আগেরটা না বেরিয়ে গেছে মনে হচ্ছে, এটা নতুন নতুন এসছে, আজকে ঢুকেছে।
আট আগেরটা ছিল, ওটা ছিল দু হাজার চোদ্দোর গাড়ি, দাম ছিল মানে চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা ছিল।
আচ্ছা না না আটত্রিশ হাজার টাকায়। আচ্ছা
আঠারোর গাড়ি বুকে হাত দিয়ে সবাই ধরে রাখো, একটা ঝাটকা লাগবে, দাম জীবনে শোনো নেই দাম। আঠারোর গাড়ি আটচল্লিশ হাজার টাকা।
গেস করো, গেস করো কত হবে? চোদ্দোর গাড়ি আটত্রিশ দিয়েছিল, আঠেরোর গাড়ি আটচল্লিশ।
দাদা মার্কেটে যদি পাও, আমি ক্যামেরার সামনে বলছি, যদি আঠারোর গাড়ি কেউ আটচল্লিশে পায়, আমি এই প্যান খুলে বাড়ি চলে যাবো।
করতে হবে না বস। চলো এরপরে
চ্যালেঞ্জ করে বলছি, কেউ যদি দিতে পারে আঠারো গাড়ি আটচল্লিশ হাজার টাকা, এই প্যান খুলবো, সারা West Bengal ঘুরবো।
সারা West Bengal আনাচে কানাচে ঘুরবে। চলো চলো
আগে একটা দাম বলছি শোনো, যদি দিতে পারো প্যান খুলে ঘুরবো। দু হাজার তেইশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা, দু হাজার তেইশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা।
ক্যামেরাম্যান গাড়ি দেখাও, কোথায় কি দেখ
গাড়ি দেখাও দাদা, আজকের গাড়ির মানে দাম নয়, লুট, লুট হচ্ছে।
কি দেখাচ্ছ বস? লুট অফার, লুট অফার অবশ্যই।
হ্যাঁ সেই পূজা হয় না দূরে, সেই পূজা টুজা সেই লুট করে বাতাসা, ওই লুট হচ্ছে, মানে লুটে নাও সবাই।
আচ্ছা, আর অনলাইনে যেমন বিগ বিলিয়ন ডেজ হয়, আজকের হচ্ছে বিগ বিলিয়ন ডেজ, মাত্র
একদম একদম দাদা আঠারো গাড়ি পঞ্চাশ, আঠারো তেইশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা পারবে দাদা?
পঞ্চান্ন এনএস।
দিলে প্যান খুলে দেবো দাদা।
একটা পছন্দ করে আমাকে নিয়ে যেতে হবে, দেখতে পাচ্ছি।
টু টোয়েন্টি দু হাজার সতেরো টু টোয়েন্টি, এটাও প্যান খোলা দাম দেবো
টু টোয়েন্টি, চলো কত প্যান খোলা দাম কত হবে? গাড়ি দেখাও, গাড়ি দেখাও।
সাতাশ হাজার টাকা।
ক্যামেরা ক্যামেরা অফ করো, বেকার ভিডিও বানাবো না, টাইম লস, টাইম ওয়েস্ট, time waste.
দাদা কোথায় এসেছে এটা জানতে হবে দাদা, কোথায় এসেছে এটা জানতে হবে, কাস্টমাররাও জানুক যে এটা কোথায়, এই জায়গাটা কোথায়, বারুইপুর উত্তরভাগ এসে যেখানে জলের দামে গাড়ি পাওয়া যায়।
সাতাশ হাজার টাকায় উত্তর ভাগ, উত্তর ভাগ এস এন মোটরস, জলের দামে গাড়ি নিয়ে যাও বাড়ি, আসো তাড়াতাড়ি। ওপারে যাও, সামনে সামনে এদিকে তাকাও,
দাদা চলো বড় গাড়িগুলো দেখিয়ে দিই।
আগে বড় গাড়ি চলো।
ভার্সন থ্রি আছে, এটা দু হাজার তেইশের গাড়ি, দু হাজার তেইশের গাড়ি দাদা।
আচ্ছা
গাড়িটা ফিনান্স হয়ে যাবে, কুড়ি হাজার টাকা পঁচিশ হাজার টাকা নিয়ে আসো, ফিনান্স করে দেবো।
আচ্ছা,
গাড়ির দাম থাকছে তেইশের গাড়ি এক লাখ দশ, শুনেছো দাম? এক পনেরো শতকে চলে, কিন্তু বেশি হয়ে যাচ্ছে কি?
এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ নয়,
চ্যালেঞ্জ করছো চলে তো।
চলে অনেক কিছু চলে, অনেক কিছু চলে। আচ্ছা
এসএন মোটরে আসছো, একটু ধামাকা দিতেই হবে।
অবশ্যই এক লাখ পাঁচ, তেইশের গাড়ি এক লাখ পাঁচ কোথায় পাচ্ছ?
এক লাখ পাঁচ, পাঁচ তেইশের গাড়ি দাদা। আরও দু দুটো ভার্সন থ্রি আছে, twelve fifty number one, number two, number three, মোটামুটি পঁচাত্তর হাজার টাকা উনিশের গাড়ি।
চলো এরপরে। আচ্ছা থ্রি seventy five down down payment seventy five,
version three পাওয়া যাচ্ছে কুড়ি হাজার টাকা,
কুড়ি হাজার টাকা, মাত্র কুড়ি হাজার টাকায়।
এটাও এটাও সেভেন্টি ফাইভ,
সেভেন, এটাও কুড়ি, এটাও কুড়ি, seventy five, seventy five, কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট।
একদম seventy five দাদা।
চলো এরপরে
দু হাজার, এটা হচ্ছে দু হাজার পঁচিশের N S one twenty five top model, E twenty model আছে।
Top model কত দেবো? আশি, আশি দি, আশি হাজার টাকায়।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে চলে যাও, আর কি বলে নিয়ে চলে যাও। আশি পেলে তুমি খুশি, আশি পেলে খুশি তো আগে বলো।
খুশি মানে আশি হাজার টাকায় দু হাজার পঁচিশের গাড়ি কে দিচ্ছে?
পাবে না দাদা, পাবে না, স্বপ্ন দেখছো, স্বপ্ন জেগে ওঠো, সব গাড়ি পাবে না।
কেউ দেবে না।
চলো চলো, যেটা দেখাও, যেটা দেখাও,
ভালো করে দেখাও একটু, গাড়ি দেখাও, গাড়ি দেখাও। চলো এবারে দিদিভাইদের জন্য কিছু স্কুটি দেখাবো, পরপর দুখানা।
যেটা দেখাও।
জেডার
এটা দু হাজার কুড়ি যেটার আছে, কত দেবে?
কত দেবে?
আঠাশ হাজার টাকা চলে যাও।
আঠাশ,
কুড়ি গাড়ি আঠাশ হাজার টাকা বেশি না?
সেটাই তো চমকে যাচ্ছে তো।
হ্যাঁ, কুড়ি গাড়ি আঠাশ হাজার টাকা নিয়ে যাও, যা বলবে সব নিয়ে যাও।
সাতাশ করে দাও, সাত হাজার টাকায়, সাত হাজার টাকা। চলো এরপরে দেখাবো ম্যাস্ট্রো,
তিরিশ হাজার টাকা উনিশের ম্যাচটো
তিরিশ হাজার টাকা, উনত্রিশ পাঁচশো, আঠাশ হাজার টাকায়, উনত্রিশ পাঁচশো নয়, আঠাশ হাজার টাকায় ই টোয়েন্টি।
বেশি হচ্ছে, যাও আঠাশে নিয়ে যাও, যাও এটাও আঠাশ। ই টোয়েন্টি সাইন আছে দু হাজার চব্বিশে, সরি পঁচিশের গাড়ি, পঁচিশ, এটা পাঁচ মাস বয়স।
দারুণ তেল সার্ভিস, খুব ভালো তেল সার্ভিস, খুব সুন্দর তেল সার্ভিস।
ও বাবা, গন্ধ শুনতে শুকে যাবে। পাঁচ মাস গাড়ির বয়স, পঞ্চান্ন হাজার টাকা দাম, ফিনান্স হয়ে যাবে, কুড়ি হাজার টাকা চলে আসো।
পঞ্চান্ন হাজার টাকায় ই টোয়েন্টি মডেল, পাঁচ মাসের গাড়ি, পাঁচ মাসের গাড়ি।
পাঁচ মাসের গাড়ি।
চলো এরপরে
পঁয়তাল্লিশ হাজার টাকা গ্লামার আছে, কুড়ি সালের গাড়ি। এই গ্লামারটার দাম কমিও না দাদা, খুব ডিমান্ডিং গাড়ি, এই গাড়িটা পাওয়া যায় না।
ডিমান্ডিং গাড়ির দাম কত হলো?
চল্লিশে নিয়ে যাও
চল্লিশ হাজার টাকায়। এর থেকে আর কি কমাবো বলো?
দাদা। এবার আছে এসপি সাইন, এবার এসপি সাইন আছে, এটা আছে দু হাজার কুড়ি সালের গাড়ি, এটা কিন্তু পুরো সাটা ভাঙা দাম
পঁয়তাল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ থাকে। কত? চল্লিশ, আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা।
চল্লিশ নয়, আটত্রিশ হাজার টাকায় দেখিয়ে দাও। এটা কিন্তু বিএস ফোর।
দাও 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 ভাইকে আমি একটা মানে শোনাবো দাম শোনাবো, ভাই ঝাটকা লাগবে।
আচ্ছা
তেইশের গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা।
কি আছে এটা?
কি আছে? Super Splendor.
Super Splendor B S six.
Super Splendor বলে কি? হ্যাঁ দাদা, সুপার স্প্লেন্ডার কি নাম কিনে নিয়েছে নাকি? পঁয়ত্রিশ হাজার টাকা বিএস সিক্সের গাড়ি, দু হাজার তেইশ সালের গাড়ি, কেউ যদি দিতে দাও, দিয়ে দেখাও, দিয়ে দেখাও, দিয়ে দেখাও, দিয়ে দেখাও, দিয়ে দেখাও,
কথা তো বন্ধ হয়ে যাবে, কথা বন্ধ হয়ে যাবে দাদা। পঁয়ত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়, সবার তো আমার মুখস্থ হয়ে গেছে সব।
দিয়ে দেখাও, দিয়ে দেখাও। চার চারটে স্কুটি আছে, সব কটা ভালো ভালো স্কুটি।
দিয়ে দেখাও, শুধু দিয়ে দেখাও। আচ্ছা
স্কুটির কালেকশন আমাদের ছিল না, আপাতত স্কুটির কালেকশন আমাদের কাছে এখন অনেক আছে, দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা স্কুটির কালেকশন আছে।
এনটর্ক। আচ্ছা
তো মোটামুটি দু হাজার পঁচিশের এনটর্ক
এ সবাই জানে তো, সেই দাম ছিল পঁচাত্তর হাজার টাকা,
কমে দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায়, সিক্সটি ফাইভ।
দু হাজার তেইশের অ্যাক্টিভা, অ্যাক্টিভা মানেই অ্যাক্টিভা,
আচ্ছা দু হাজার কত, আঠাশ হাজার কিলোমিটার মাত্র চলা রয়েছে। ওটা অরিজিনাল চলা তো নাকি ডুপ্লিকেট?
একদম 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 ভালো গাড়ি, ভালো গাড়ি, গাড়িটা দেখছো একদম নায়িকা, মানে মাধুরী দীক্ষিত আর প্রীতি জিন্টাকে মিক্সন করলে যেটা হয় সেটা, ঠিক আছে।
অরিজিনাল, চলো অরিজিনাল। আচ্ছা ও মাধুরী দীক্ষিত। আচ্ছা
তেইশের গাড়ি মাত্র দাম থাকছে পঞ্চাশ হাজার টাকা, তেইশের গাড়ি পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাও।
পঞ্চাশ, উনপঞ্চাশ করে দিই, চলো উনপঞ্চাশ হাজার টাকায়, উনপঞ্চাশ।
তেইশের গাড়ি আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা তেইশ হাজার, সব ফিনান্স হয়ে যাবে, এগুলো সব ফিনান্স হয়ে যাবে।
এটা কিন্তু সিক্সটি ফাইভ, এটা আটচল্লিশ। এটা সূর্যমুখী ফুল দাদা, আটচল্লিশ।
দাদা একটা স্কুটি দেখাই দিদিদের জন্যে, লেডিস স্কুটি আছে, সতেরো হাজার টাকা নিয়ে চলে যাও, আর দামাদামি করবো না দাদা, সতেরো হাজার টাকা নিয়ে চলে যাও, সতেরো হাজার টাকা স্কুটি, একদম ভালো গাড়ি।
আটা এখন ধামা সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকায়, দশ হাজার কিলোমিটার চলা, সতেরো হাজার টাকায়। চলো এরপরে আর কি কালেকশন আছে?
চারটে স্কুটি আছে, কুড়ি হাজার টাকা,
চলো একটু ধামাকা প্রাইস হবে এগুলো। কোনটা? এই ধারেরটা না এটা?
কুড়ি হাজার টাকা,
এটা কুড়ি হাজার টাকায়। চলো কুড়ি হাজার টাকায়,
কুড়ির গাড়ি কুড়ি হাজার টাকা,
কুড়ির গাড়ি কুড়ি হাজার টাকায়,
এটাও কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার, কুড়ি হাজার, কুড়ি হাজার, সব করে কুড়ি হাজার, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ,
স্বপ্ন দেখছো না দাদা? সতেরোর গাড়ি কুড়ি হাজার, ষোলোর গাড়ি কুড়ি হাজার, কুড়ির গাড়ি কুড়ি হাজার টাকা, ষোলোর গাড়ি কুড়ি হাজার টাকা। তো এইসব গাড়িগুলো নিতে গেলে কম পয়সার গাড়ি একমাত্র এসএন মোটরই পাওয়া যায় দাদা। সস্তার গাড়ি, গাড়ি কিনলে পেট্রোল, হেলমেট, ডেলিভারি সব ঠিক করে দেবো। তো মোটামুটি আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই যা যা গাড়ি দেখেছো, আশা করি যে দাম শুনেছো জীবনে শোনো নে, জীবনে শোনো নি এইসব দাম। আজকেই ফার্স্ট টাইম শুনলে, কারণ এরকম দাম অন্য জায়গায় দিতেই পারে না একমাত্র এসএন মোটর ছাড়া। তো মোটামুটি আমাদের যা স্টক আছে আপাতত এই পর্যন্ত, ভিডিও আপাতত এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।
আর কি বলবো।